প্রতিষ্ঠান যদি ভালো না হয়, ভালো প্রকল্প নিলেও বাস্তবায়ন করা যায় না, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেছেন, পরিবর্তিত সময় সংস্কার কাজ এগিয়ে চলছে। অন্তর্বর্তী সরকারের ফুটপ্রিন্ট মুছে ফেলতে পারবে না রাজনৈতিক দলগুলো।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
পিকেএসএফ দিবস উপলক্ষে আয়োজিত সভায় উপদেষ্টা বলেছেন, বড় বড় ভবন, সুন্দর সুন্দর অবকাঠামো হয়েছে, কিন্তু ভালো মানুষের অভাব বেশ প্রকট। এত ক্ষত ভাবা যায় না। উপদেষ্টা আরও বলেছেন, ব্যাংক ব্যবস্থা ভালো করতে উদ্যোগ নেওয়া হয়েছে, গুরুত্ব পাচ্ছে আর্থিক খাত উন্নয়নের কার্যক্রম। তিনি বলেছেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ শুধু বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ নয়, এখানে অনেক বিষয় জড়িত। একক কোনো প্রতিষ্ঠানের পক্ষে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। উপদেষ্টা বলেছেন, বর্তমান সরকার তার কাজের মাধ্যমে এগিয়ে যাচ্ছে। দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক সংস্থা সবাই সহযোগিতার হাত বাড়িয়েছে।
আমার মনে হয় আমি থেকে বাংলাদেশ সমাজে একটা ইতিবাচক ধারণা আছে। আর আমাদের শেষে বলে আমাদের কিছু খুব কঠিন কাজ আমাদের কাছে, এবং আমরা সংস্কার করতে চেষ্টা করছি। সংস্কার আগেও করেছি, কিন্তু শর্ট টার্ম কিছু আমরা করবো, মিড টার্ম, লং টার্মগুলো পলিটিক্যালি সে তা করবে।